This channel does not promote any violent, harmful or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
বলছিলাম বেনজল হটাতে বদ্ধপরিকর নির্বাচন কমিশন। পুজোর পরেই বাংলা SIR, SIR এর জন্য প্রস্তুত জাতীয় নির্বাচন কমিশন। বাংলার মুখ্য নির্বাচনী আধিকারিককে তলব, বৈঠকে থাকবেন বিহারের সিইও। দিল্লিতে SIR উপস্থাপনা করবেন বিহারের C E O।
Big breaking news, আপনারা হয়তো সকলেই নিউজ ক্লিপটা দেখলেন, যেখানে পরিষ্কার করে বলা হয়েছে পুজোর পরেই কিন্তু SIR অর্থাৎ স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন সেটা কিন্তু হতে চলেছে। তো আপনারা সকলেই জানেন এই SIR শুরু হলেই কিন্তু লক্ষ লক্ষ বা কোটি কোটি ভোটার কার্ড কিন্তু বাতিল হবে, কেননা অনেক অনুপ্রবেশকারী, অনেক অবৈধ, অনেক রোহিঙ্গা রয়েছে, তারাও কিন্তু এই ভোটার কার্ড বানিয়ে রয়েছে, সেগুলো তো বাতিল হবেই। সাথে সাথে যে মৃত ভোটার রয়েছে সেগুলোও বাতিল হবে এবং কিছু কিছু ভোটার রয়েছে যাদের কিন্তু বাস্তবে কোনো অস্তিত্ব নেই, সেগুলোও কিন্তু বাতিল হয়ে যাবে। তো আপনারা সকলেই জানেন এই SIR কিন্তু নির্বাচন কমিশন দ্বারা মাঝে মধ্যেই হয়ে থাকে, পাঁচ বছর পরে হতে পারে, দশ বছর পরে হতে পারে বা আরও পরে কিন্তু হতে পারে। তাদের যখন একটা ডাউট আসে যে এত ভোটার বাড়ছে বা কমছে, সেক্ষেত্রে তারা কিন্তু স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন করে থাকে। যেমন লাস্ট কিন্তু ওয়েস্ট বেঙ্গলে দু হাজার দুই সালে হয়েছিল। তাহলে দু হাজার দুই সালে যাদের নাম রয়েছে ভোটার লিস্টে তারা কিন্তু প্রত্যেকেই ভ্যালিড ভোটার, কেননা তাদের অলরেডি একবার ভেরিফাই বা SIR কিন্তু হয়ে গেছে। তো আপনাদের প্রথমত সবার আগে যে জিনিসটা লক্ষ্য করতে হবে সেটা হচ্ছে আপনাদের দুই আর দু হাজার দুই সালের ভোটার লিস্টের নাম রয়েছে কিনা সেটা চেক করতে হবে। আবার অনেকেই ডাউনলোড করেননি এখনও হয়তো দু হাজার দুই সালের ভোটার লিস্ট, আপনাদের সুবিধার্থে ডেসক্রিপশানে আমি লিঙ্ক দিয়ে দিচ্ছি, সেখানে ক্লিক করে আপনারা ডাউনলোড করে নেবেন এবং দেখে নেবেন আপনাদের নাম, আপনার বাবার নাম বা আপনার দাদুর নাম রয়েছে কিনা। যদি থেকে থাকে তাহলে সেটাকে অবশ্যই কিন্তু আপনারা স্ক্রিনশট বা প্রিন্ট আউট করে নিজের কাছে রেখে দেবেন, তাহলে আপনার আর কোনো চিন্তা নেই। পুজোর পরে SIR চালু হোক বা তার আরও পরে চালু হোক, দু হাজার ছাব্বিশে চালু হোক, কোনো যায় আসে না, যখনই হবে তখনই আপনি ভেরিফিকেশান করতে পারবেন এবং আপনার কিন্তু নতুন ভোটার লিস্টে নাম চলে আসবে, আপনার নাম কিন্তু কখনোই কাটা যাবে না। কিন্তু প্রবলেম তো ক্রিয়েট হবে তাদের যাদের কিন্তু দু হাজার দুই সালের ভোটার লিস্টে নাম নেই বা তাদের বাবা মাদেরও নেই বা তাদের দাদুদেরও নেই, কারোই নেই। সেক্ষেত্রে কিন্তু সারা যে অরিজিনাল ভোটার তারা কোথা থেকে এসেছে, তাদের সোর্স কি, তারা কোথা থেকে এসে ভোটার কার্ড পেলো, সেটা কিন্তু ভেরিফাই করা হবে। যদি আপনি সত্যিই ভারতীয় হয়ে থাকেন তাহলে অবশ্যই আপনি সেই মানে ডকুমেন্টসটা কিন্তু দেখাতে পারবেন। যেমন এগারোটা টোটাল বিহারের ক্ষেত্রে ডকুমেন্টস দেখেছিলাম, আশা করা যাচ্ছে বাংলার ক্ষেত্রেও তেমনই থাকবে। তো সেক্ষেত্রে কিছু না কিছু ডকুমেন্টস তো আপনার কাছে অবশ্যই রয়েছে যেটা দিয়ে আপনি কিন্তু ভোটার ভেরিফিকেশন করতে পারবেন। এবার অনেকে বলবেন দাদা কী কী তাহলে ডকুমেন্টস লাগবে, আমি এই নিয়ে অলরেডি ভিডিও বানিয়েছি যে SIR এর টোটাল যে এগারোটা ডকুমেন্টস সেটা কী কী চাওয়া হয়েছে। এরপরে আরও একটা ভিডিও বানাবো যখন ওয়েস্ট বেঙ্গলের নোটিফিকেশান বেরোবে বা গ্যাজেট নোটিফিকেশান দিয়ে দেবে যে এই ডকুমেন্ট কিন্তু ওয়েস্ট বেঙ্গলের ক্ষেত্রে লাগছে ভোটার ভেরিফিকেশন করতে গেলে। তো আপাতত আপনারা ধরে রাখুন পুজোর পরে মোটামুটি হান্ড্রেড পার্সেন্ট কিন্তু এই SIR শুরু হচ্ছে এবং SIR শুরু হয়ে গেলেই কিন্তু খেলা শুরু, কেননা তারপরেই দেখবেন এনপিআর হবে এবং এনপিআর হওয়ার পরেই তারপরে দেখবেন এনআরসির দিকে কিন্তু আমাদের ভারত সরকার এগোবে, কেননা ডিটেনশন ক্যাম্প বানাতে হয়েছে। এবার একটা জিনিস আপনারা ভাবুন, ইতিমধ্যে কিন্তু ঘোষণা হয়েছে যে দু হাজার চোদ্দোর পরিবর্তে দু হাজার চব্বিশ সাল অবধি যেসব শরণার্থী রয়েছে, উদ্বাস্তুরা রয়েছে, তাদেরকে কিন্তু ধরপাকড়াও করা হবে না, তাদেরকে কিন্তু কোনো রকম ডিটেনশন ক্যাম্পে নিয়ে যাওয়া হবে না। এবং তার সাথে সাথে আরও একটা আপডেট দিয়েছে যে প্রত্যেকটা রাজ্যে কিন্তু ডিটেনশন ক্যাম্প করতে হবে, যেটা অলরেডি কিন্তু কাজ শুরু হয়েছে। তো এই ডিটেনশন ক্যাম্পটা কেন বানাচ্ছে? শুধু ঘরটা বানিয়ে রেখে দিবে রেখে দিবে কি বলুন? রেখে দেবে না। সেখানে কিন্তু অবশ্যই এই যে স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন শুরু হবে, এখানে কিছু ভুয়ো তথ্য বেরোবে, সেই ভুয়োদের কিন্তু ওইভাবেই ভুয়ো করবে এবং তারপরে এনপিআর হবে, জনগণনায় দেখবে এরা ভারতীয় রয়েছে, এরা কিন্তু কোত্থেকে এসেছে, তো তোদের ওদেরকেও কিন্তু নিয়ে যাওয়া হবে। এবং তারপরে যখন এনআরসি হবে তখন দেখবেন যে পরিষ্কার করে একদম বেছে বেছে যেসব রোহিঙ্গা অনুপ্রবেশকারী অবৈধভাবে ঢুকে বসবাস করছে, ঘুষপেটিয়া, ওদের কিন্তু ধরে সেই ডিটেনশন ক্যাম্পে রাখা হবে এবং সেখানে কিছু ট্রিটমেন্ট করার পরে যেটা ভিতরে ট্রিটমেন্ট হয়ে থাকে সেই ট্রিটমেন্ট হবে এবং তারপরে কিন্তু পুশব্যাক করা হবে। এবার ভিতরে আপনারা বলবেন কী ট্রিটমেন্ট হয় সেটা তো আমার জানা নেই, কিন্তু ভিতরে তো রাখা হয়, খাবার টাওয়ার দেওয়া হয়, আদর যত্ন করা হয়, তারপরে কিন্তু পাঠানো হয়। যদি ফাইন ফাইন লাগানোর হয় সেটা কিন্তু করে থাকে। তো আশা করি আপনারা বুঝতে পারছেন যে SIR পুজোর পরে হচ্ছে এবং SIR হয়ে গেলে আপনারা এনপিআর হবে, এনপিআর হয়ে গেলে আপনারা নাগরিকত্ব কার্ড বা স্মার্ট সিটিজেন কার্ড সেটা কিন্তু পেয়ে যাবেন এবং সেটা পেয়ে গেলে তারপরে যদি এনআরসি হয় তাহলে বৈধ ভারতীয়রা বেঁচে গেল এবং যারা অবৈধ ভারতীয় সেজে রয়েছে আসলে তারা ভারতীয় নয়, তাদের কিন্তু পুঙ্গি বেজে যাবে। আশা করি আপনারা বুঝতে পারছেন। তো SIR নিয়ে প্রতিনিয়ত আপডেট এনপিআর, এনআরসি, সিএ নিয়ে আমি আপলোড করে থাকি। অবশ্যই সেই ভিডিওগুলো পেতে চ্যানেলটাকে কিন্তু সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশের বেল আইকনটাকে এনেবল করে দেবেন, কারণ আমরা প্রতিনিয়ত কিন্তু এই নিয়ে ভিডিও আপলোড করতে থাকি আর সেই ভিডিওগুলো কিন্তু আপনাদের দৈনন্দিন জীবনে খুবই কাজের এবং সেই আপডেটগুলো পেয়ে আপনারা নিজেরা কিন্তু নিজেরা গুছিয়ে নিতে পারেন। অর্থাৎ SIR শুরু হওয়ার আগে আপনাদের কিন্তু প্রস্তুত হয়ে যেতে হবে SIR ফাইট করার জন্য। আপনাদের কাছে যদি ডকুমেন্টস রেডি থাকে তাহলে তো আপনি চুটকি দিয়ে আপনার ভোটার ভেরিফিকেশন করে নেবেন। যাদের কাছে রেডি নেই তাদের কিন্তু হয়রানি বা দৌড়াদৌড়ি করতে হতে পারে। আশা করি আপনারা বুঝতে পারছেন। আজকের জন্য ভিডিওটা এখানেই শেষ করছি। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দেবেন। যদি আমার চ্যানেলে প্রথমবার ভিজিট করে থাকেন নিচে একটা রেড কালার সাবস্ক্রাইব বাটন দেখবেন, ওখানে ক্লিক করে সাবস্ক্রাইব করতে পারেন। আর সাথে যে বেল আইকনটা রয়েছে ওখানে ক্লিক করে বেল আইকনটাকে এনেবল করে দেবেন। তাতে করে কী হবে, যখনই আমি এই ধরনের কোনো ভিডিও বানাবো সেটার যে নোটিফিকেশান সেটা কিন্তু আপনার কাছে পৌঁছে যাবে। ধন্যবাদ।